ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিগণ, আজকে এখান থেকে বাসায় ফেরার পর আপনি যদি জানতে পারেন বর্তমান পৃথিবীতে যে দেশটিকে সবচেয়ে বেশি ক্ষমতাশালী দেশ বলা হয় আমেরিকার, সেই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আপনাকে একটি চিঠি লিখেছেন, অথবা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আপনাকে একটি চিঠি লিখেছে, অথবা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা অথবা মহামান্য রাষ্ট্রপতি অথবা বিশ্বের যে কোনো প্রাইম মিনিস্টার অথবা রাষ্ট্রপতি আপনাকে চিঠি লিখেছে, আপনি যদি বাসায় পৌঁছার পর এই সংবাদটি শুনতে পান, আপনার পরিবার যদি আপনাকে বলেন যে ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে আপনার নিকট একটি চিঠি এসেছে, আপনি আমি কতক্ষণ সেই চিঠি না খুলে না পড়ে থাকতে পারবো? হয়তো বাসার দরজায় দাঁড়িয়ে চিঠিটি খোলা শুরু করবেন এবং সেখানে আপনি পড়া শুরু করবেন। আপনার আমার মনে কত কৌতূহল আসবে, কেন আমার কাছে চিঠি লিখেছেন? আপনি কি জানেন, আজ থেকে প্রায় 1500 বছর আগে রাজাধিরাজ মহান রব্বুল আলামিন মহাবিশ্বের মহাবিস্ময়কর চিঠি আপনার আমার কাছে, বিশ্ব জাহানের কাছে, বিশ্ববাসীর কাছে লিখেছেন। কিন্তু আপনি আমি কয়জন আমরা আছি যে সেই চিঠি আদৌ খুলে দেখেছি? সেই চিঠি পড়ার জন্য আপনার আমার মধ্যে কি সেভাবে কৌতূহল সৃষ্টি হয়েছে যেভাবে দুনিয়ার কোনো ক্ষমতাশালী ব্যক্তির পক্ষ থেকে পত্র আসলে আপনার আমার মনে কৌতূহল সৃষ্টি হবে? মহান রবের চিঠি পাওয়ার পর আপনার আমার মনে কি আদৌ সেই কৌতূহল জন্ম নিয়েছে? আফসোস আমাদের জন্যে। অথচ তিনি এমন এক চিঠি লিখেছেন আমাদের কাছে, যে চিঠির ব্যাপারে সূরা বাকারার দ্বিতীয় নম্বর আয়াতে তিনি বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। এটি এমন একটি কিতাব, এমন একটি চিঠি, আমি এই কিতাবটিকে চিঠি হিসাবে উপস্থাপন করছি, কেউ আবার ভিন্নভাবে সেটাকে ব্যাখ্যা করতে যাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটি এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে, যে চিঠির মধ্যে কোনো সন্দেহ নেই বান্দা। শুধু সন্দেহ না, এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 23 নম্বর আয়াতের মধ্যে গিয়ে বলেছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। যে কোরআনের ব্যাপারে যদি তোমাদের কোনো সন্দেহ থেকে থাকে, যা আমি আমার বান্দার উপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতরণ করেছি, অবতীর্ণ করেছি, সেই চিঠির ব্যাপারে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে, তাহলে পৃথিবীর যে কোনো ব্যক্তির যে কোনো কিছুর সাহায্য নিয়ে তোমরা এই কোরআনের মতো একটি সূরা তৈরি করে দেখাও।
একই কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের 38 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, যদি কোরআন নিয়ে সন্দেহ করো তাহলে কোরআনের মতো একটি আয়াত বা সূরা তৈরি করে দেখাও। একই কথা মহান রব্বুল আলামিন সূরা হুদের 31 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, আম ইয়াকুলুনা ইফতারা কুল ফাতু বিআশরি সুওয়ারিন মিসলি মুফতারায়াতি ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। যদি তোমরা এই কোরআনকে নিয়ে সন্দেহ করো, এই কোরআনের মতো মাত্র 10টি সূরা তৈরি করে দেখাও, যেটা মহান রব্বুল আলামিন ব্যতীত পৃথিবীর কোনো মানুষের পক্ষে এই কোরআনের মতো কোরআন তৈরি করা সম্ভব হয়। আজ পর্যন্ত এই চ্যালেঞ্জের মোকাবেলা পৃথিবীতে কেউ করতে পারেনি এবং কিয়ামত পর্যন্ত কেউ করতেও পারবে না ইনশাআল্লাহ। কারণ হাযা কালামুল্লাহ কিতাবুল্লাহ, এটা আল্লাহর কিতাব, এটা আল্লাহর কালাম, এটা আল্লাহ ছাড়া আর কারো পক্ষে এত সুন্দর, এত সুন্দরভাবে কোরআন তৈরি করা, একটা সূরা একটা আয়াত তৈরি করা কোনো মানুষের পক্ষে কোনোদিন সম্ভব হয়নি, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত হবেও না। আল্লাহ রাব্বুল আলামিন এই চিঠির ব্যাপারে বিশ্ববাসীর কাছে লেখা মহান রবের পক্ষ থেকে এই চিঠির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কমারের 17, 23, 33, 40 চারবার এই আয়াতটি আল্লাহ রাব্বুল আলামিন পুনরাবৃত্তি করেছেন, উল্লেখ করেছেন। বলেছেন, বান্দা ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর, আমি আমার এই কোরআনকে সহজভাবে সহজভাবে আমি লিখেছি, সহজভাবে আমি প্রণয়ন করেছি, রচনা করেছি বান্দা, লিযিকরি, স্মরণ করার জন্য, শিক্ষা গ্রহণ করার জন্য। যিকির শব্দটি বিভিন্ন অর্থ দিয়ে থাকে। জিকির শব্দের অর্থ কিন্তু আমল, কাজও বোঝায়। এখানে আল্লাহ রাব্বুল আলামিন মূলত জিকির দ্বারা জ্ঞান, জিকির দ্বারা উপদেশকে আল্লাহ বুঝিয়েছেন, শিক্ষা গ্রহণ করাকে আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়েছেন। এবং এখানে আল্লাহ এই কথাই বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর, আমি কোরআনকে সহজ করে বানিয়েছি, কোরআনকে সহজ করে আমি তৈরি করেছি লিযিকরি, শিক্ষা গ্রহণ করার জন্য। ফাহাল মিন মুদ্দাকির, আছো কি কেউ আমার এই কোরআন নিয়ে একটু গবেষণা করবে? আছো কি কেউ আমার এই কোরআন নিয়ে একটু চিন্তা ভাবনা করবে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা নিসার 82 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তারা কি কোরআন নিয়ে চিন্তা ভাবনা করে না? তারা কি কোরআন নিয়ে গবেষণা করে না? আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ, যদি এই কোরআন আল্লাহ ব্যতীত অন্য কোনো কারো পক্ষ থেকে আসতো, অন্য কারো পক্ষ থেকে যদি এই পক্ষ থেকে এই কোরআন নাজিল হতো, তাহলে এর মধ্যে লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা, এর মধ্যে অনেক অসঙ্গতিপূর্ণ কথা তোমরা সেখানে দেখতে পেতে, অনেক অসঙ্গতিপূর্ণ কথা তোমরা এই কোরআনের মধ্যে দেখতে পেতে, অনেক বৈপরীত্য শব্দ, অনেক বৈপরীত্য কথা এই কোরআনের মধ্যে তখন থাকতো, যদি এটি মহান রব ব্যতীত অন্য কারো পক্ষ থেকে আসতো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মাদের 24 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। তারা কি কোরআন নিয়ে গবেষণা করে না? তারা কি কোরআন নিয়ে চিন্তা করে না? নাকি তাদের অন্তরের মধ্যে তালা পড়ে আছে? আফসোস, এ কোরআন আমরা অধ্যয়ন করছি না। আমাদের সমাজে এরকম অসংখ্য শিক্ষিত ডক্টরেট ডিগ্রিধারী মানুষকে আপনি পাবেন যারা কোরআন অধ্যয়ন করতে সময় পান না, কিন্তু শরৎচন্দ্র বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তারপরে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, হুমায়ুন আহমদ সহ, তারপরে আপনি আরও যদি বাহিরের কোনো লেখকদের কথা বলেন, উইলিয়াম শেক্সপিয়ার, তাদের লেখার বইগুলো, লেখাগুলো তারা প্রতিনিয়ত অধ্যয়ন করে, প্রতিনিয়ত তারা পড়ে। এই সময় তারা পায়, কিন্তু কোরআন পড়ার সময় তারা পায় না। এজন্যই আমরা দেখি অনেক বড় শিক্ষিত হওয়ার পরেও, এমনকি এরকম অনেক প্রফেসর লেভেলের মানুষ রয়েছেন, জ্ঞানী ব্যক্তিরা রয়েছেন, যারা এত জ্ঞান অর্জন করার পরেও নাস্তিক্যবাদকেই গ্রহণ করে নেয়, কারণ তাদের মধ্যে সত্যের আলো নেই, সত্যের জ্ঞান নেই। মহাবিশ্বের মহাবিস্ময়কর সেই মহাগ্রন্থ আল কোরআনের জ্ঞান তারা অর্জন করতে পারেনি। হতভাগা, কপাল পোড়া তারা, এত বড় জ্ঞানী হওয়ার পরেও আসলে তারা প্রকৃত জ্ঞান থেকে তারা শূন্য, প্রকৃত জ্ঞান থেকে তারা বিমুখ হয়ে আছে। এজন্য আসলে এত বড় জ্ঞানী হওয়ার পরেও তাদের সেই জাগতিক জ্ঞান তাদেরকে সত্যের সন্ধান দিতে পারেনি। আমরা যদি দেখি এই কোরআন নিয়ে যুগে যুগে যখনই কোনো অমুসলিমরাও কোরআন নিয়ে চিন্তা ভাবনা করেছে, গবেষণা করেছে, তারাও কোরআনের কাছে সারেন্ডার করেছে, কোরআনের কাছে তারা মাথা নত করেছে এবং তারা স্বীকৃতি দিয়েছে কোরআন আল্লাহ ব্যতীত অন্য কোনো কারো পক্ষ থেকে আসেনি। আপনারা আশা করি অনেকেই জানেন, আরবের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কার সেই সময়ে আরবে একটি মেলা হতো, উকাজ মেলা, যেখানে কবিদের মেলা। এটি কোনো পণ্যের মেলা নয়, এখানে বড় বড় সাহিত্যিক কবিরা সেখানের মধ্যে উপস্থিত হতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে, সেই সময়ে সবচেয়ে প্রসিদ্ধ যেই সাহিত্যিক ছিল কবি লবিদ যাকে বলা হতো, তার কাছে যখন আরবের ইহুদিরা, আরবের মুশরিকরা যখন তার কাছে বলেছে কোরআন সম্পর্কে, এটিকে মুহাম্মদের নিজে তৈরি করেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই কবি লবিদ বলেছেন, লাইসা হাযা মিন কালামিল বাশার, এটা কোনো মানুষের পক্ষ থেকে আগত কোনো বই নয়, এটি মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে রচিত বই। এজন্য তারা শত চেষ্টা করেও এমন এক সময় কোরআনকে, আসলে অনেক কথা, কোরআনকে আল্লাহ রব্বুল আলামিন কেন আরবি ভাষায় নাজিল করেছেন?
আল্লাহ রাব্বুল আলামিন সব সময় যে সময় যেই কালে যেটি বেশি প্রসিদ্ধ সেই ভাষা দিয়েই আল্লাহ রাব্বুল আলামিন সাধারণত তার ঐশী গ্রন্থকে কি করেছেন, অবতরণ করেছেন। এই জন্যেই যাতে করে সে সময় কেউ বলতে না পারে যে এই ভাষাটাই আমরা তো বুঝছি না এবং সেই ভাষা সম্পর্কে আমাদের তেমন জ্ঞান নেই। পৃথিবীর মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ ভাষা ছিল আরবি ভাষা, এবং সেই ভাষাতেই এবং সেই এমন একটি ভাষা ছিল যেখানে ভাষাবিদদের মধ্যে, সাহিত্যিকদের মধ্যে মেলা হতো এবং সেখানে প্রতিযোগিতা হতো এবং তারা সেখানের মধ্যে প্রতিযোগিতা করে নিজেদের কবিতা, নিজেদের উপন্যাস, নিজেদের সাহিত্য উপস্থাপন করত এবং সেখানে তারা পুরস্কৃত হতো। সেই সময় আল্লাহ কোরআনকে নাজিল করেছেন এবং চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। বলেছেন, আমার এই কোরআন নিয়ে যদি কোনো সন্দেহ তোমাদের থাকে, আমার এই কোরআনের মধ্যে একটা সূরা, একটা আয়াত এবং একটা 10টা সূরা তৈরি করে দেখাও। সেই সময় কেউ পারেনি এবং ইনশাআল্লাহ পৃথিবীর শেষ সময় পর্যন্ত, পৃথিবী ধ্বংস হওয়া পর্যন্ত কেউ এই চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারবে না। কারণ চ্যালেঞ্জটি করেছেন বিশ্বজাহান এর প্রতিপালক মহান রব্বুল আলামিন। সুতরাং এর মোকাবেলা করার শক্তি পৃথিবীর কারোই নেই। আমরা জানি যে একজন ইংরেজ বিজ্ঞানী ছিল ডক্টর মরিস বুকাইলি, তিনি মূলত কোরআনের দিকে ধাবিত হয়েছিলেন, মনোনিবেশ করেছিলেন। যখন তিনি সূরা ইউনূসের একটি আয়াত যখন পড়েছেন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের মৃত্যুর পর আল্লাহ যখন তাকে পানিতে সে ডুবে তার মৃত্যু হয়, আল্লাহ যখন তার মৃত্যু দিয়েছেন, শেষ মুহূর্তে গিয়ে সে বলেছে যে আমি মুসার খোদার উপর ঈমান আনলাম। আল্লাহ বলেছেন, আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এখন তুমি ঈমান আনছো, অথচ ইতিপূর্বে তোমাকে অনেকবার সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু তুমি সুযোগ গ্রহণ করোনি, তুমি মুফসিদিনদের অন্তর্ভুক্ত ছিলে। সুতরাং ফাসাদকারীদের অন্তর্ভুক্ত ছিলে, বিপর্যয় সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত ছিলে, আজকে আর তোমাকে কোনো সুযোগ দেওয়া হবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি তোমার দেহকে অক্ষুণ্ণ রেখে দিব আজীবন। তোমার পরবর্তী যে সমস্ত লোকেরা তোমার পথের অনুসারী হবে, তোমার মতাদর্শের লোক হবে, তারা যেন এ থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। ফেরাউনের লাশ নিয়ে মরিস বুকাইলি গবেষণা করতে গিয়ে কোরআনের আয়াতটি পেয়ে সে আশ্চর্য হয়ে গেল যে এভাবে একটা মানুষ কিভাবে মৃত্যুর পরেও এত শত শত হাজার হাজার বছর এভাবে সে তার দেহ থাকতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি তোমার দেহকে রেখে দিব, পরবর্তী তোমার মতো লোক যারা আসবে তারা যেন তোমাকে দেখে শিক্ষা গ্রহণ করে। যাই হোক, এরপরে মরিস বুকাইলি যখন চিন্তা করে দেখেছেন, কোরআন অধ্যয়ন পড়া শুরু করে দিল। কোরআন পড়তে পড়তে মরিস বুকাইলি দেখলো যে কোরআনে আল্লাহ এরকম চ্যালেঞ্জ করেছেন, কোরআনের মধ্যে কোনো ভুল নেই, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কোরআনের মধ্যে কোনো ভুল নেই, সন্দেহ নেই। মরিস বুকাইলি বলল, এত বড় একটা গ্রন্থ, আমরা সামান্য একটি ছোট্ট বই লিখেও এর মধ্যে কত ধরনের ভুল আমরা খুঁজে পাই।
হাজারবার পরীক্ষা করার পরেও দেখা যায় ভুল থেকে যায়, আর এত বড় একটি গ্রন্থ, তার মধ্যে নাকি কোনো ভুল নেই। মরিস বুকাইলি কোরআন পড়া শুরু করে দিল, আরবি ভাষা শিখলো এবং কোরআন অধ্যয়ন করা শুরু করে দিল। মরিস বুকাইলি সম্পর্কে যে কথাটি রয়েছে যে মরিস বুকাইলি কোরআন অধ্যয়ন করার পরে নিজে তার কথা বইয়ের মধ্যে সে লিখলো, মরিস বুকাইলি বলল, কোরআনের ভুল ধরার জন্য আমি মরিস বুকাইলি কোরআন অধ্যয়ন করা শুরু করেছি, কিন্তু কোরআন অধ্যয়ন শেষে আমার জীবনের সব ভুল এই কোরআন আমাকে ধরিয়ে দিয়েছে, কিন্তু কোরআনের একটা ভুলও আমি খুঁজে বের করতে পারিনি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় ভাই বন্ধুগণ, সেই মহাবিশ্বের মহাবিস্ময়কর মহাগ্রন্থ আল কোরআন আপনার আমার বাসার মধ্যে, তাকের মধ্যে আমরা রেখে দিই। আজকে কোরআনকে নিজের ভাষায় জানার জন্য কত সহজ ভাবে আপনি কোরআনকে পড়তে পারবেন, অনেক সুন্দরভাবে। আগে কোরআনের অর্থগুলো সাধু ভাষায়, সাধারণত বাংলা সাধু ভাষায় ব্যবহার হতো, যার ফলে হয়তো অনেক ক্ষেত্রে আমরা পড়ে সেটাকে এভাবে আমরা হয়তো সেভাবে ফিল করতে পারতাম না বা আমাদের কাছে ভালো লাগতো না। কিন্তু এখন চলিত ভাষায়, মার্জিত ভাষায় সুন্দরভাবে একই কথাটাই, শুধু ভাষার পরিবর্তন, সাধু এবং চলিত ভিন্নতা রয়েছে, আপনারা সবাই জানেন। তো সেই চলিত ভাষা এবং অত্যন্ত সুন্দরভাবে তাফসির সহ বিভিন্ন গ্রন্থ, মহাগ্রন্থ আল কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ বের হয়েছে। আপনি আজ থেকে আমরা সবাই সিদ্ধান্ত নিই, ইনশাআল্লাহ প্রতিদিন অন্তত এক পৃষ্ঠা করে হলেও আমি পবিত্র কোরআনের অধ্যয়ন করব। আমি বাংলা অর্থটা দেখব, আমার আল্লাহ আমার কাছে কি চিঠি লিখেছেন, কি হতভাগ্য দুর্ভাগ্য ব্যক্তি আমি, যে আমি দুনিয়ার কোনো ক্ষমতাধর ব্যক্তি আমার কাছে একটা মেসেজ বা একটা চিঠি দিলে আমি সেটা যতক্ষণ না দেখব ততক্ষণ আমার মনে শান্তি আসে না, কৌতূহল থেকে যায়। আমার জন্য আফসোস, আমার মহান সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন আমার কাছে চিঠি লিখেছেন, যেই চিঠি না পড়লে আমার জীবনটাই ধ্বংস, আমার জীবনটাই অনর্থক। সেদিন আমি কি জবাব দিব মহান রব্বুল আলামিনের কাছে, যেদিন আল্লাহ রব্বুল আলামিন সূরা জুমারের 71 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, যখন জাহান্নামীদেরকে জাহান্নামের কাছে নিয়ে যাওয়া হবে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা, তাদেরকে যখন এরকম জুমারা ধাক্কিয়ে ধাক্কিয়ে যখন তাদেরকে কোরবানির সময় যেরকম আমরা গরুকে দেখি তাড়িয়ে তাড়িয়ে নিয়ে যাওয়া হয়, জাহান্নামীদেরকে এভাবে জাহান্নামের দিকে তাড়িয়ে তাড়িয়ে নিয়ে যাওয়া হবে, ধাক্কা দিয়ে দিয়ে নিয়ে যাওয়া হবে। হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, যখন তারা জাহান্নামের কাছে পৌঁছবে জাহান্নামের দরজা খুলে যাবে। ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম এবং জাহান্নামের যে রক্ষক, যে ফেরেশতারা নিয়োজিত থাকবেন, সেই ফেরেশতারা তখন জাহান্নামীদেরকে উদ্দেশ্য করে বলবেন, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, তোমাদের কাছে কি কোনো রাসূল আগমন করেনি? তোমাদের কাছে কি কোনো রাসূল আসেনি যিনি তোমাদের কাছে আল্লাহর কোরআন তেলাওয়াত করে শুনিয়েছেন? এমন কি কোনো রাসূল তোমাদের কাছে আসেনি এবং তোমাদের কি আল্লাহর কিতাব কখনো তেলাওয়াত করে শোনায়নি? তোমাদের কাছে কি আল্লাহর কিতাব পৌঁছেনি? আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা, এবং তোমাদের কি এই দিন, এই সাক্ষাতের ব্যাপারে তোমাদের কি সতর্ক করেনি? তারা বলবেন ক্বালু বালা, তারা বলবেন হ্যাঁ। কারণ না বলার তো কোনো সুযোগ নেই। আল্লাহ তো তার দায়িত্ব পরিপূর্ণরূপে পালন করেছেন এবং তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পরিপূর্ণরূপে দায়িত্ব পালন করেছেন। সুতরাং আমাদের দায়িত্ব যদি আমরা পালন না করি তাহলে আমাদেরকে জবাব দিতে হবে মহান রবের কাঠগড়ায় দাঁড়িয়ে। আমরা যেন সেই দিন, তার পরের আয়াতে 72 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা। আবার জান্নাতীদেরকে যখন সসম্মানে জান্নাতের কাছে নিয়ে যাওয়া হবে, যখন জান্নাতের দরজা খুলবে, জান্নাতের ফেরেশতারা বলবে সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, তোমাদের উপরে শান্তি প্রশান্তি বর্ষিত হোক, ফাদখুলুহা খালিদিন, এই জান্নাতের মধ্যে তোমরা চিরস্থায়ী হয়ে প্রবেশ করো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এরপরে জান্নাতীরা 73 নম্বর আয়াত আল্লাহ বলছেন, জান্নাতীরা বলবে ওয়াকালু আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা ফানি'মা আজরুল আমিলিন। ওয়াকালু আলহামদুলিল্লাহ, ওই মহান রবের শুকরিয়া, আল্লাযী সাদাকানা ওয়া'দা, যিনি তার ওয়াদাকে সত্যায়ন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা তুমি যদি আমার কোরআন পড়ো, কোরআনের জীবন গঠন করো, কোরআনের রাজ কায়েম করো, কোরআনের সমাজ গঠন করো, কোরআনের বিধানকে বাস্তবায়ন করো, আমি তোমার জন্য জান্নাত রেখেছি। সেই জান্নাত পেয়ে তখন বান্দা এরকম ভাবে আল্লাহর প্রশংসা করবে, শুকরিয়া আদায় করবে যে আল্লাহ আমাদেরকে আজকে জান্নাতের ওয়ারিশ করে দিয়েছেন, জান্নাতের মালিক বানিয়ে দিয়েছেন। প্রিয় ভাই বন্ধুগণ, আজ থেকে আমরা ওয়াদা করে নিই ইনশাআল্লাহ, প্রতিদিন অন্তত এক পৃষ্ঠা হলো আমি কোরআনের বঙ্গ অনুবাদ দেখব। আমার আল্লাহ আমার কাছে কি লিখেছেন, কি লিখেছেন আমার আল্লাহ আমার কাছে, আমি যেন আল্লাহর এই কথাগুলো, আল্লাহর এই চিঠি পরিপূর্ণ না বুঝে না পড়ে আমি যেন মৃত্যুবরণ না করি। আল্লাহ বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন, আমি আমার এই কোরআনকে সহজ করেছি, সুতরাং অবশ্যই সেটি সহজ। আমরা পড়ি না, আমরা পড়ি না, না পড়েই আমাদের কাছে শয়তান এটাকে কঠিন করে রেখেছেন। অনেকে তো আল্লাহ মাফ করুক, শয়তানের এমন চক্রান্তের মধ্যে আছে, তারা বলে যে কোরআনের অর্থ, বাংলা অর্থ দেখা এটা সাধারণ মানুষের কাজ না। নাউজুবিল্লাহি মিন যালিক, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কোরআনের অর্থ দেখা। কোরআন সারা পৃথিবীর সব মানুষের জন্য এসেছে, হুদাল লিন্নাস, সকল মানুষকে সঠিক পথ দেখাবে। সুতরাং এটা মানব রচিত কোনো ধর্মের মতো নয় ইসলাম, যে সেখানের মধ্যে তাদের ধর্মগুরুরাই শুধু ইসলাম সম্পর্কে জানবে, সরি, তাদের ধর্মগুরুরা শুধু তাদের সেই ধর্ম সম্পর্কে জানবে, আর সাধারণ মানুষরা ধর্মগুরু যা বলে তাই মেনে নেবে। ইসলাম এরকম কোনো ধর্মের নাম নয়। এটি মানব রচিত কোনো ধর্ম নয়। এটি বিশ্বজাহানের প্রতিপালক মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আগত ধর্ম ইসলাম। এখানে আল্লাহ সবাইকে বলেছেন জানো। আল্লাহ তার নিজের ব্যাপারে বলতে গিয়ে বলেছেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি জানো যে আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নেই। সুতরাং জানতে হবে সকল মানুষকে। আল্লাহ আমাদের সকলকে পবিত্র কোরআন অধ্যয়ন করে সত্যের পথ উন্মোচন করার, সত্য পথে চলার তৌফিক দান করুক। আমিন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।